হ্যালো, প্রাথমিক বিদ্যালয়ের সকল সম্মানিত স্যারগণ, আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘদিন ধরে নিজেরা অবহেলিত থাকার কারণে পদোন্নতির জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছেন, লড়াই চালিয়ে যাচ্ছেন। এবার একটু আপনাদের লড়াইটা ভিন্নভাবে হোক, অন্য অন্য কিছুর জন্য হোক, আপনাদের নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এবং জাতির বেসিক শিক্ষাটা যাতে আরও শক্তপোক্ত হয়, সেজন্য আপনাদের এই লড়াই সংগ্রামটা চালিয়ে যান। এই যে প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রায় সকল ক্লাস শিক্ষার্থী শূন্য হয়ে যাওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের কোরআন শিক্ষা এবং অ্যারাবিক শিক্ষাটা না থাকার কারণে গার্ডিয়ানরা প্রাথমিক বিদ্যালয়ের প্রতি ইন্টারেস্ট হারিয়ে আপনার ইন্টারেস্ট দেখাচ্ছে নূরানী মাদ্রাসা যেগুলো আছে ওইগুলোর দিকে। কারণ এখন আপনাদের, আমরা বলতে গেলে আমাদের এলাকায় মক্তব নাই, যার কারণে মানুষ ওইদিকে একটু নজর দিচ্ছে নুরানির দিকে। সুতরাং আপনারা যদি একটু লেখালেখি করেন, একটু সংগ্রাম চালান, প্রতিবাদ করেন, সোচ্চার হন এই বিষয়ে, তাহলে I hope that the government should be taken the right decision to inclusion this Quran and Arabic types of education material in the national curriculum.